স্পষ্ট হাদিসের বর্ণনা।
স্পষ্ট হাদিসের বর্ণনা।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ইউতিরু বেজুর সংখ্যায় রাতের নামাজ পড়তেন, বেতের পড়তেন।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ইউতিরু বেজুর সংখ্যায় রাতের নামাজ বেতির পড়তেন।
দেখেন, যারা এক রাকাত পড়ে তারা দলিল নেয় যে নবী বলছেন ইউতিরু বেজুর পড়ো, আল্লাহ এক, তাই এক রাকাত পড়বো এটাও বেজুর।
দেখেন, যারা এক রাকাত পড়ে তারা দলিল নেয় যে নবী বলছেন ইউতিরু বেজুর পড়ো, আল্লাহ এক, তাই এক রাকাত পড়বো এটাও বেজুর।
আমরা বলি তুমি কম পয়রা সন্তুষ্ট, আমি বেশি পয়রা সন্তুষ্ট।
আমরা বলি তুমি কম পয়রা সন্তুষ্ট, আমি বেশি পয়রা সন্তুষ্ট।
আমিও বুঝি ইউতিরু মানে বেজুর, কিন্তু আমি বুঝি বেজুর এক ও বেজুর তিনও বেজুর।
আমিও বুঝি ইউতিরু মানে বেজুর, কিন্তু আমি বুঝি বেজুর এক বেজুর তিন বেজুর।
হ্যাঁ, তুমি যুক্তি দিয়া আল্লাহ এক, তুমিও পড়ো এক, কিন্তু আমি যুক্তি নেই না, আমি হাদিস নেই।
হ্যাঁ, তুমি যুক্তি দিয়ে আল্লাহ এক, তুমিও পড়ো এক, কিন্তু আমি যুক্তি নেই না, আমি হাদিস নেই।
এখানে বলা হয়েছে বেজুর, বেজুরটা কেমন বেজুর?
এখানে বলা হয়েছে বেজুর।
তিন রাকাতের বেজুর।
বেজুরটা কেমন বেজুর? তিন রাকাতের বেজুর।
হাদিসের শেষ অংশ যদি তুমি পড়তা তাহলে তুমিও বুঝে যাইতা।
হাদিসের শেষ অংশ যদি তুমি পড়তা তাহলে তুমিও বুঝে যাইতা।
হাদিসের শেষ অংশে নবী বলেন, কানা ইয়াকরাউ ফি ফিল আউয়ালি বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা।
হাদিসের শেষ অংশে নবী বলেন, কানা ইয়াকরাউ ফি ফিল আউয়ালি বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা।
আমি যে তিন রাকাত পড়ি, তুমি যে এক রাকাত পড়ো, তিন রাকাত কিভাবে পাইলাম?
আমি যে তিন রাকাত পড়ি, তুমি যে এক রাকাত পড়ো, তিন রাকাত কিভাবে পাইলাম?
তিন রাকাত পাইলাম নবী বেতিরটা পড়তেন, বিতিরের প্রথম রাকাতে পড়তেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা।
তিন রাকাত পাইলাম। নবী বেতিরটা পড়তেন, বিতিরের প্রথম রাকাতে পড়তেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা।
ওয়া কানা ইয়াকরাউ ফিস সানিয়াতি ইয়াকুলু ইয়া আইয়ুহাল কাফিরুন।
ওয়া কানা ইয়াকরাউ ফিস সানিয়াতি ইয়াকুলু ইয়া আইয়ুহাল কাফিরুন।
নবী বেতিরের দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
নবী বেতিরের দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ।
ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ। এবং তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ।
এবং তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ।
হাদিস স্পষ্ট প্রমাণ বহন করছে, যদি এক রাকাত নামাজ হতো তাহলে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লাই শুধু পড়তেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর কুল হুয়াল্লাহু আহাদ যাবে কোথায়?
হাদিস স্পষ্ট প্রমাণ বহন করছে, যদি এক রাকাত নামাজ হতো তাহলে সাব্বিহিসমা রাব্বিকাল আ'লাই শুধু পড়তেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর কুল হুয়াল্লাহু আহাদ যাবে কোথায়?
বেতের নামাজের নিয়ে আমাদের মাঝে ধোঁয়াশা আছে।
বলেছিলাম বেতের নামাজের নিয়ে আমাদের মাঝে ধোঁয়াশা আছে।
বেতের কখন পড়া উত্তম, বেতেরের নামাজ কয় রাকাত, এক না দুই না তিন, তিন রাকাত হলে কয় সালামে পড়ব এবং এটার ফজিলত কি?
বেতের কখন পড়া উত্তম, বেতেরের নামাজ কয় রাকাত, এক না দুই না তিন, তিন রাকাত হলে কয় সালামে পড়ব এবং এটার ফজিলত কি?
চলুন কয়েকটি পয়েন্টে এই আলোচনাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ।
চলুন কয়েকটি পয়েন্টে এই আলোচনাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ।
এক নম্বর বেতেরের নামাজের ফজিলত, সুনানে আবি দাউদের এক হাজার চারশো আঠারো নম্বর হাদিসের বর্ণনা।
এক নম্বর বেতেরের নামাজের ফজিলত। সুনানে আবি দাউদের এক হাজার চারশো আঠারো নম্বর হাদিসের বর্ণনা।
عن خارجة بن حذيفة العدوي رضي الله تعالى عنه قال: خرج علينا رسول الله صلى الله عليه وسلم قال: إن الله تعالى قد أمدكم بصلاة وهي خير لكم من حمر النعم وهو البتر.
عن خارجة بن حذيفة العدوي رضي الله تعالى عنه قال: خرج علينا رسول الله صلى الله عليه وسلم قال إن الله تعالى قد أمدكم بصلاة وهي خير لكم من حمر النعم وهو البتر.
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের মাঝে বের হয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অতিরিক্ত তিন রাকাত নামাজ দান করেছেন, যে তিন রাকাত নামাজ তোমাদের লাল উটনির চেয়ে উত্তম, লাল উটনির চেয়ে উত্তম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের মাঝে বের হয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অতিরিক্ত তিন রাকাত নামাজ দান করেছেন, যে তিন রাকাত নামাজ তোমাদের লাল উটনির চেয়ে উত্তম, লাল উটনির চেয়ে উত্তম।
আরবের লাল উটনি অনেক দামি, অনেক সম্মানী উটনি ছিল।
আরবের লাল উটনি অনেক দামি, অনেক সম্মানী উটনি ছিল।
নবী বললেন, লাল উটনির চেয়েও তিন রাকাত নামাজ উত্তম নামাজ আল্লাহ তোমাদেরকে দান করেছেন।
নবী বললেন, লাল উটনির চেয়েও তিন রাকাত নামাজ উত্তম নামাজ আল্লাহ তোমাদেরকে দান করেছেন, ওয়াহিয়াল বিতরু, আর সেটা হলো বিতিরের নামাজ।
ওয়াহিয়াল বিত্রু, আর সেটা হলো বিতিরের নামাজ। সুনানে তিরমিজির চারশো তিপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা।
সুনানে তিরমিজির চারশো তিপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা ফাআউতিরু ইয়া আহলাল কুরআন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা ফাআউতিরু ইয়া আহলাল কুরআন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল্লাহা বিতরুন, নিশ্চয় আল্লাহ বেজুর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল্লাহা বিতরুন, নিশ্চয় আল্লাহ বেজুর।
এক কি জোর না বেজুর?
এক কি জোর না বেজোর?
নিশ্চয় আল্লাহ বেজুর।
নিশ্চয় আল্লাহ বেজুর।
ইউহিব্বুল বিতরা, আল্লাহ বেজুরকে পছন্দ করেন।
ইউহিব্বুল বিতরা, আল্লাহ বেজুরকে পছন্দ করেন।
ফাআউতিরু ইয়া আহলাল কুরআন, হে আহলে কুরআন অর্থাৎ ঈমানদারগণ, তোমরা বিতিরের নামাজ আদায় করো, বিতিরের নামাজ আদায় করো।
ফাআউতিরু ইয়া আহলাল কুরআন, হে আহলে কুরআন অর্থাৎ ঈমানদারগণ, তোমরা বিতিরের নামাজ আদায় করো, বিতিরের নামাজ আদায় করো।
আল্লাহ বেজুর, বেজুরকে পছন্দ করেন, তাই বেজুর সংখ্যায় তোমরা বিতিরের নামাজ আদায় করো।
আল্লাহ বেজুর, বেজুরকে পছন্দ করেন, তাই বেজুর সংখ্যায় তোমরা বিতিরের নামাজ আদায় করো।
এখন এই হাদিস এবং আরো কিছু হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
এখন এই হাদিস এবং আরো কিছু হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
রাতের নামাজের হাদিসকে কেন্দ্র করে আমরা বলে থাকি নবীর নামাজ কয় রাকাত, বিতিরের নামাজ কয় রাকাত?
রাতের নামাজের হাদিসকে কেন্দ্র করে আমরা বলে থাকি নবীর নামাজ কয় রাকাত, বিতিরের নামাজ কয় রাকাত?
হ্যাঁ, এক রাকাতের যারা বলে এমন মানুষ আছে না নাই?
হ্যাঁ, এক রাকাতের যারা বলে এমন মানুষ আছে না নাই?
হ্যাঁ, কয়েকটা হাদিস শুনেন তারপরে বুঝে আসে।
হ্যাঁ, কয়েকটা হাদিস শুনেন তারপরে বুঝে আসে।
দুই নম্বর পয়েন্ট এখন আলোচনা শুনবো, বেতের কোন সময় পড়া উত্তম।
দুই নম্বর পয়েন্ট এখন আলোচনা শুনবো, বেতের কোন সময় পড়া উত্তম।
আবু দাউদের এক হাজার চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদের এক হাজার চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
عن مسروق قال قلت لعائشة متى كان يوتر رسول الله صلى الله عليه وسلم.
عن مسروق قال قلت لعائشة متى كان يوتر رسول الله صلى الله عليه وسلم.
মাসরুক রাহিমাহুল্লাহ বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজটা কখন পড়তেন?
মাসরুক রাহিমাহুল্লাহ বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজটা কখন পড়তেন?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, قد فعل أوتر أول الليل ووسطه وآخره.
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, قد فعل أوتر أول الليل ووسطه وآخره.
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজটা কখনো রাতের শুরু ভাগে পড়তেন, ওয়া আউয়ালু ওয়া আওসাতুহু কখনো মধ্যভাগে পড়তেন, ওয়া আখিরাহু কখনো শেষ ভাগে পড়তেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজটা কখনো রাতের শুরু ভাগে পড়তেন, ওয়া আউয়ালু ওয়া আওসাতুহু কখনো মধ্যভাগে পড়তেন, ওয়া আখিরাহু কখনো শেষ ভাগে পড়তেন।
ওয়ালাকিন ইনতাহা বিতরাহু হিনা মাতা ইলা সাহরি।
ওয়ালাকিন ইনতাহা বিতরহু হিনা মাতা ইলা সাহরি।
তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সময়টা বার্ধক্যের সময়ে নবী নবীজি বেতেরের নামাজটা রাতের শেষ অংশে আদায় করতেন।
তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সময়টা বার্ধক্যের সময়ে নবী নবীজি বেতেরের নামাজটা রাতের শেষ অংশে আদায় করতেন।
তিনটা কৌলি পাইলাম, রাতের শুরু অংশে আদায় করতেন, মধ্যভাগেও আদায় করতেন, শেষ অংশে আদায় করতেন।
তিনটা কৌলি পাইলাম, রাতের শুরু অংশে আদায় করতেন, মধ্যভাগেও আদায় করতেন, শেষ অংশে আদায় করতেন।
মুহাদ্দিসিন কেরামগণ বলেন, এ দ্বারা আমাদের উম্মতদের জন্য নবী আমলটাকে সহজলভ্য করে দিয়ে গিয়েছেন।
মুহাদ্দিসিন কেরামগণ বলেন, এ দ্বারা আমাদের উম্মতদের জন্য নবী আমলটাকে সহজলভ্য করে দিয়ে গিয়েছেন।
যদি নবী এক সময়ে করতেন, আমাদের জন্য ওই সময় করা আবশ্যক হয়ে যেত।
যদি নবী এক সময়ে করতেন, আমাদের জন্য ওই সময় করা আবশ্যক হয়ে যেত।
এখন আমরা রাতের শুরু ভাগেও আদায় করতে পারি, মধ্যভাগেও আদায় করতে পারি, শেষ ভাগেও আদায় করতে পারি।
এখন আমরা রাতের শুরু ভাগেও আদায় করতে পারি, মধ্যভাগেও আদায় করতে পারি, শেষ ভাগেও আদায় করতে পারি।
আল্লাহ আমাদের জন্য নবীজি সহজ করে দিয়ে গিয়েছেন।
আল্লাহ আমাদের জন্য নবীজি সহজ করে দিয়ে গিয়েছেন।
সহিহ মুসলিমের এক হাজার চারশো একান্ন নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের এক হাজার চারশো একান্ন নম্বর হাদিসের বর্ণনা।
عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال من خاف ألا يقوم من آخر الليل فليوتر أوله।
عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال من خاف ألا يقوم من آخر الليل فليوتر أوله।
যেই ব্যক্তির আশঙ্কা করবে রাতের শেষ ভাগে সে জাগ্রত হতে পারবে না, ফালইউতির ফি আখ আউয়ালাহু, সে বেতেরের নামাজটা রাতের শুরু ভাগে আদায় করে নিবে।
যে ব্যক্তির আশঙ্কা করবে রাতের শেষ ভাগে সে জাগ্রত হতে পারবে না, ফালইউতির ফি আউয়ালাহু, সে বিতিরের নামাজটা রাতের শুরু ভাগে আদায় করে নিবে।
ওয়ামান তামিআ আখিরাহু আন ইয়াকুমা ফালইউতির আখিরাহু, আর যেই ব্যক্তি নিজের উপর ভরসা করতে পারে যে সে শেষ রাতে জাগ্রত হতে পারবে, তাহলে সে যেন বেতেরের নামাজটা শেষ রাতে আদায় করে।
ওয়ামান তামিআ আখিরাহু আন ইয়াকুমা ফালইউতির আখিরাহু, আর যেই ব্যক্তি নিজের উপর ভরসা করতে পারে যে সে শেষ রাতে জাগ্রত হতে পারবে, তাহলে সে যেন বিতিরের নামাজটা শেষ রাতে আদায় করে, তাহলে সে যেন বিতিরের নামাজটা শেষ রাতে আদায় করে, এটা তার জন্য উত্তম হবে।
তাহলে সে যেন বিতিরের নামাজটা শেষ রাতে আদায় করে, এটা তার জন্য উত্তম হবে। কারণ আপনিও যদি শেষ রাতে উঠতে পারেন, ফজর উদিত হওয়ার আগে ওঠার একটা নিশ্চয়তা থাকে যে আপনার নিজের উপর কনফিডেন্স থাকে, ভরসা থাকে যে উঠতে পারবেন, তাহলে শেষ রাতে আদায় করে।
কারণ আপনিও যদি শেষ রাতে উঠতে পারেন, ফজর উদিত হওয়ার আগে ওঠার একটা নিশ্চয়তা থাকে, যে আপনার নিজের উপর কনফিডেন্স থাকে, ভরসা থাকে যে উঠতে পারবেন, তাহলে শেষ রাতে আদায় করে।
আর যদি না উঠতে পারবো না, আমি যে ক্লান্ত, সারাদিন কাজ করেছি, আমার তো শেষ রাতে ওঠার অভ্যাস নাই, তাহলে আপনি শুরুর রাতের শুরু ভাগে এশারের পরপরই পড়ে আপনি ঘুমিয়ে যান।
আর যদি না উঠতে পারবো না, আমি ক্লান্ত, সারাদিন কাজ করেছি, আমার তো শেষ রাতে ওঠার অভ্যাস নাই, তাহলে আপনি শুরু রাতের শুরু ভাগে এশারের পরপরই পড়ে আপনি ঘুমিয়ে যান।
এই হলো বেতিরের নামাজের পড়ার সময় কখন পড়া উত্তম।
এই হলো বেতিরের নামাজের পড়ার সময় কখন পড়া উত্তম।
এবার আসেন রাকাত সংখ্যা কত।
এবার আসেন রাকাত সংখ্যা কত।
বিতিরের নামাজ কত রাকাত?
বিতিরের নামাজ কত রাকাত?
স্পষ্ট কোনো হাদিস সঠিকভাবে বলে না যে এত রাকাত।
স্পষ্ট কোনো হাদিস সঠিকভাবে বলে না যে এত রাকাত।
তবে সহিহ বুখারীর হাদিস চার রকম।
তবে সহিহ বুখারীর হাদিস চার রকম।
এক হাদিস নবী রাতের নামাজ ছিল পাঁচ রাকাত, এক হাদিস নবী নামাজ রাতের নামাজের নামাজ ছিল সাত রাকাত, ভিন্ন হাদিস নবী রাতের নামাজ ছিল এগারো রাকাত, ভিন্ন হাদিস নবী রাতের নামাজ ছিল তেরো রাকাত।
এক হাদিস নবী রাতের নামাজ ছিল পাঁচ রাকাত, এক হাদিস নবী নামাজ রাতের নামাজের নামাজ ছিল সাত রাকাত, ভিন্ন হাদিস নবী রাতের নামাজ ছিল এগারো রাকাত, ভিন্ন হাদিস নবী রাতের নামাজ ছিল তেরো রাকাত।
এবার চলেন তিরমিজির চারশো সাতান্ন নম্বর হাদিস, একটা হাদিস শুনবো যেটা বুখারীতেও আছে।
এবার চলেন তিরমিজির চারশো সাতান্ন নম্বর হাদিস, একটা হাদিস শুনবো যেটা বুখারীতেও আছে।
তবে তিরমিজির এই হাদিসটা আমি এই জন্য বর্ণনা করছি, কারণ হলো ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করার পর তিনি বিতিরের নামাজের একটা ব্যাখ্যা দিয়ে গিয়েছেন খুব সুন্দর।
তবে তিরমিজির এই হাদিসটা আমি এই জন্য বর্ণনা করছি, কারণ হলো ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করার পর তিনি বিতিরের নামাজের একটা ব্যাখ্যা দিয়ে গিয়েছেন খুব সুন্দর।
একটা দলিল নিব আমরা এখান থেকে।
একটা দলিল নিব আমরা এখান থেকে।
তিরমিজির চারশো সাতান্ন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত كان النبي صلى الله عليه وسلم يوتر بثلاث عشرة ركعة।
তিরমিজির চারশো সাতান্ন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, عن أم سلمة رضي الله تعالى عنها قالت كان النبي صلى الله عليه وسلم يوتر بثلاث عشرة ركعة।
আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজ ছিল তেরো রাকাত।
আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজ ছিল তেরো রাকাত।
কত রাকাত? তেরো রাকাত।
কত রাকাত?
আম্মা জান আয়েশা থেকে বুখারীর হাদিস রাতের নামাজ ছিল আট রাকাত।
তেরো রাকাত। আম্মা জান আয়েশা থেকে বুখারীর হাদিস রাতের নামাজ ছিল আট রাকাত।
আম্মা জান আয়েশা থেকে বুখারীর হাদিস রাতের নামাজ ছিল এগারো রাকাত।
আম্মা জান আয়েশা থেকে বুখারীর হাদিস রাতের নামাজ ছিল এগারো রাকাত।
আম্মা জান আয়েশা থেকে হাদিস রাতের নামাজ ছিল সাত রাকাত।
আম্মা জান আয়েশা থেকে হাদিস রাতের নামাজ ছিল সাত রাকাত।
আম্মা জান আয়েশা থেকে হাদিস রাতের নামাজ ছিল পাঁচ রাকাত।
আম্মা জান আয়েশা থেকে হাদিস রাতের নামাজ ছিল পাঁচ রাকাত।
এতগুলো হাদিস যখন আমাদের মাঝে জমা হয়ে যায় তখন আমরা এর উত্তর কি নিব?
এতগুলো হাদিস যখন আমাদের মাঝে জমা হয়ে যায় তখন আমরা এর উত্তর কি নিব?
আমি আপনি তো সাধারণ একজন মানুষ, কখনো নবীকে দেখি নাই, হাদিস নিয়েও তেমন ঘাটাঘাটি করতে পারি না, কয়টা হাদিসই বা মুখস্থ জানি, কয়টা হাদিসই বা বলতে পারবো, দেখেও যদি দেওয়া হয় একটা হাদিস বলতে পারবো না।
আমি আপনি তো সাধারণ একজন মানুষ, কখনো নবীকে দেখি নাই, হাদিস নিয়েও তেমন ঘাটাঘাটি করতে পারি না, কয়টা হাদিসই বা মুখস্থ জানি, কয়টা হাদিসই বা বলতে পারবো, দেখেও যদি দেওয়া হয় একটা হাদিস বলতে পারবো না।
যারা হাদিস নিয়ে গবেষণা করেন, হাদিসের কিতাব লিখেছেন, তিরমিজি রচয়িতা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি এই চারশো সাতান্ন নম্বর হাদিস বর্ণনা করার পর এই হাদিসটা যেটা একটু আগে বর্ণনা করলাম, নবীর রাতের নামাজ ছিল তেরো রাকাত, এই হাদিসটা বর্ণনা করার পর ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসেরই ব্যাখ্যা স্বরূপ তিনি বলেন, নবী রাতের নামাজ যখন তেরো রাকাত, তখন তোমাকে বুঝে নিতে হবে নবী শেষ রাকাতে তাহাজ্জুদ পড়েছেন আট রাকাত, তাহাজ্জুদ পড়েছেন কয় রাকাত?
যারা হাদিস নিয়ে গবেষণা করেন, হাদিসের কিতাব লিখেছেন, তিরমিজি রচয়িতা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি এই চারশো সাতান্ন নম্বর হাদিস বর্ণনা করার পর এই হাদিসটা যেটা একটু আগে বর্ণনা করলাম, নবীর রাতের নামাজ ছিল তেরো রাকাত, এই হাদিসটা বর্ণনা করার পর ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসেরই ব্যাখ্যা স্বরূপ তিনি বলেন, নবী রাতের নামাজ যখন তেরো রাকাত তখন তোমাকে বুঝে নিতে হবে নবী শেষ রাকাতে তাহাজ্জুদ পড়েছেন আট রাকাত, তাহাজ্জুদ পড়েছেন কয় রাকাত?
আট রাকাত। তারপরে বেতের পড়েছেন তিন রাকাত, কত হলো?
আট রাকাত। তারপরে বেতের পড়েছেন তিন রাকাত, কত হলো?
এগারো রাকাত। তারপরে ফজরের সুন্নত পড়েছেন দুই রাকাত, কত হলো?
এগারো রাকাত। তারপরে ফজরের সুন্নত পড়েছেন দুই রাকাত, কত হলো?
হলো নি তেরো রাকাত রাতের নামাজ।
হলো নি তেরো রাকাত রাতের নামাজ।
এবার আসেন যেই হাদিস বর্ণনা করে নবীর নামাজ, নবী নবীজির রাতের নামাজ হলো এগারো রাকাত, ওটার ব্যাখ্যা কি?
এবার আসেন যেই হাদিস বর্ণনা করে নবীর নামাজ, নবীজির রাতের নামাজ হলো এগারো রাকাত, ওটার ব্যাখ্যা কি?
এই হাদিসের শেষে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, যে হাদিসে নবীর এগারো রাকাত রাতের নামাজ বর্ণনা করা হয়েছে, আট রাকাত তাহাজ্জুদের নামাজ, ঠিক আছে, তারপরে বেতেরের নামাজ তিন রাকাত, কত হলো?
এই হাদিসের শেষে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, যে হাদিসে নবীর এগারো রাকাত রাতের নামাজ বর্ণনা করা হয়েছে, আট রাকাত তাহাজ্জুদের নামাজ, ঠিক আছে, তারপরে বেতেরের নামাজ তিন রাকাত, কত হলো?
এগারো রাকাত। এই এগারো রাকাত হাদিস বর্ণনা করা হয়েছে, ফজরটা যুক্ত করা হয় নাই।
এগারো রাকাত। এই এগারো রাকাত হাদিস বর্ণনা করা হয়েছে, ফজরটা যুক্ত করা হয় নাই।
এবার আসেন যে হাদিসে আট রাকাত শুধু বলা হয়েছে, ওই হাদিসটা শুধুমাত্র রাতের তাহাজ্জুদের কথাই বলা হয়েছে, সেখানে বেতের এবং ফজরের সুন্নত যুক্ত করা হয় নাই।
এবার আসেন যে হাদিসে আট রাকাত শুধু বলা হয়েছে, ওই হাদিসটা শুধুমাত্র রাতের তাহাজ্জুদের কথাই বলা হয়েছে, সেখানে বেতের এবং ফজরের সুন্নত যুক্ত করা হয় নাই।
আরো আরো লম্বা না করি কথাটা এখানে, কারণ আমাকে বেতের তিন রাকাত প্রমাণ করতে হবে।
আরো আরো লম্বা না করি কথাটা এখানে, কারণ আমাকে বেতির তিন রাকাত প্রমাণ করতে হবে।
একটা প্রমাণ পাইলেন নি তিন রাকাত?
একটা প্রমাণ পাইলেন নি তিন রাকাত?
হ্যাঁ।
হ্যাঁ।
এবার আসেন তিন রাকাত আমাদের মাঝে দেখা যায় কেউ আবার এক সালামে পড়ে, কেউ আবার দুই রাকাত পড়ে আরেক সালাম ফিরে, আবার এক রাকাত আরেক সালামে পড়ে, এমন আছে না নাই?
এবার আসেন তিন রাকাত আমাদের মাঝে দেখা যায় কেউ আবার এক সালামে পড়ে, কেউ আবার দুই রাকাত পড়ে আরেক সালাম ফিরায়, আবার এক রাকাত আরেক সালামে পড়ে, এমন আছে না নাই?
এমন যারা করেন তাদের জন্য এবার হাদিস নেন।
এমন যারা করেন তাদের জন্য এবার হাদিস নেন।
সুনানে নাসাইর এক হাজার ছয়শত নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
সুনানে নাসাইর এক হাজার ছয়শত নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
عن أبي بن كعب رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم كان يوتر بثلاث ركعات।
عن أبي بن كعب رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم كان يوتر بثلاث ركعات।
স্পষ্ট হাদিসের বর্ণনা, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ইউতিরু বেজুর সংখ্যায় রাতের নামাজ পড়তেন, বেতের পড়তেন।
স্পষ্ট হাদিসের বর্ণনা, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ইউতিরু বেজুর সংখ্যায় রাতের নামাজ বেতের পড়তেন।
দেখেন যারা এক রাকাত পড়ে তারা দলিল নেয় যে নবী বলছেন ইউতিরু বেজুর পড়ো, আল্লাহ এক, তাই এক রাকাত পড়বো এটাও বেজুর।
দেখেন যারা এক রাকাত পড়ে তারা দলিল নেয় যে নবী বলছেন ইউতিরু বেজুর পড়ো, আল্লাহ এক, তাই এক রাকাত পড়বো এটাও বেজুর।
আমরা বলি তুমি কম পয়রা সন্তুষ্ট, আমি বেশি পয়রা সন্তুষ্ট।
আমরা বলি তুমি কম পয়রা সন্তুষ্ট, আমি বেশি পয়রা সন্তুষ্ট।
আমিও বুঝি ইউতিরু মানে বেজুর, কিন্তু আমি বুঝি বেজুর এক বেজুর তিনও বেজুর।
আমিও বুঝি ইউতিরু মানে বেজুর, কিন্তু আমি বুঝি বেজুর এক বেজুর তিন বেজুর।
হ্যাঁ, তুমি যুক্তি দিয়া আল্লাহ এক, তুমিও পড়ো এক, কিন্তু আমি যুক্তি নেই না, আমি হাদিস নেই।
হ্যাঁ, তুমি যুক্তি দিয়ে আল্লাহ এক, তুমিও পড়ো এক, কিন্তু আমি যুক্তি নেই না, আমি হাদিস নেই।
এখানে বলা হয়েছে বেজুর, বেজুরটা কেমন বেজুর?
এখানে বলা হয়েছে বেজুর, বেজুরটা কেমন বেজুর?
তিন রাকাতের বেজুর।
তিন রাকাতের বেজুর।
হাদিসের শেষ অংশ যদি তুমি পড়তা তাহলে তুমিও বুঝে যাইতা।
হাদিসের শেষ অংশ যদি তুমি পড়তা তাহলে তুমিও বুঝে যাইতা।
হাদিসের শেষ অংশের নবী বলেন, কানা ইয়াকরাউ ফি ফিল আউয়ালি বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা।
হাদিসের শেষ অংশের নবী বলেন, কানা ইয়াকরাউ ফি ফিল আউয়ালি বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা।
আমি যে তিন রাকাত পড়ি, তুমি যে এক রাকাত পড়ো, তিন রাকাত কিভাবে পাইলাম?
আমি যে তিন রাকাত পড়ি, তুমি যে এক রাকাত পড়ো, তিন রাকাত কিভাবে পাইলাম?
তিন রাকাত পাইলাম নবী বেতিরটা পড়তেন, বিতিরের প্রথম রাকাতে পড়তেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা।
তিন রাকাত পাইলাম। নবী বেতিরটা পড়তেন, বিতিরের প্রথম রাকাতে পড়তেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা।
ওয়া কানা ইয়াকরাউ ফিস সানিয়াতি ইয়াকুলু ইয়া আইয়ুহাল কাফিরুন।
وكان يقرأ في الثانية يقول يا أيها
নবী বেতেরের দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ, এবং তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ।
নবী বেতেরের দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ, এবং তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ।
হাদিস স্পষ্ট প্রমাণ বহন করছে যদি এক রাকাত নামাজ হতো তাহলে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লাই শুধু পড়তেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর কুল হুয়াল্লাহু আহাদ যাবে কোথায়?
হাদিস স্পষ্ট প্রমাণ বহন করছে যদি এক রাকাত নামাজ হতো তাহলে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লাই শুধু পড়তেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আর কুল হুয়াল্লাহু আহাদ যাবে কোথায়?
বুঝছেন না? বুঝছেন না? ইউতিরু তুমি শব্দ থেকে বুঝে গেছো এক রাকাত, ঠিক আছে মেনে নিলাম, তাহলে তিন রাকাতে যে তিন সূরা পড়তেন এটা কোথায়?
ইউতিরু তুমি শব্দ থেকে বুঝে গেছো এক রাকাত, ঠিক আছে মেনে নিলাম, তাহলে তিন রাকাতে যে তিন সূরা পড়তেন এটা কোথায়?
আরো দলিল আছে, সময় তো সংক্ষিপ্ত, বলতে পারছি না।
আরো দলিল আছে, সময় তো সংক্ষিপ্ত বলতে পারছি না।
বাকি এই সমস্ত দলিলের আলোকে আমরা বেতেরের নামাজকে তিন রাকাত পড়ি, এক সালামে পড়ি এবং দোয়ায়ে কুনুতকে ফজরের বেতেরের শেষ রাকাতে পড়ে থাকি।
বাকি এই সমস্ত দলিলের আলোকে আমরা বেতেরের নামাজকে তিন রাকাত পড়ি, এক সালামে পড়ি এবং দোয়ায়ে কুনুতকে ফজরের বেতেরের শেষ রাকাতে পড়ে থাকি।
কেউ কেউ আবার দোয়ায়ে কুনুত ফজরের নামাজে পড়ে, এটা ভিন্ন দোয়ায়ে কুনুত, কুনুতে নাজেলা একসাথে মিলাবো না আমরা, আমরা ফিতনাও করব না।
কেউ কেউ আবার দোয়ায়ে কুনুত ফজরের নামাজে পড়ে, এটা ভিন্ন দোয়ায়ে কুনুত, কুনুতে নাজেলা একসাথে মিলাবো না আমরা, আমরা ফিতনাও করব না।
হাদিস কেউ বুঝেছে এটা, কেউ বুঝেছে ভিন্নটা।
হাদিস কেউ বুঝেছে এটা, কেউ বুঝেছে ভিন্নটা।
হাদিসের মাফহুম বুঝতে কারো সমস্যা হয়েছে অথবা সমস্যা হয় নাই, হাদিস বুঝাটা উম্মতের জন্য এটা রহমত, ইখতিলাফ এটা রহমত।
হাদিসের মাফহুম বুঝতে কারো সমস্যা হয়েছে অথবা সমস্যা হয় নাই, হাদিস বুঝাটা উম্মতের জন্য এটা রহমত, ইখতিলাফ এটা রহমত।
উম্মতের শাখাগত যে মাসআলা ইখতিলাফ আছে, আমরা সাধারণ মানুষ এটা নিয়ে মারামারি করতে যাব না।
উম্মতের শাখাগত যে মাসআলা ইখতিলাফ আছে, আমরা সাধারণ মানুষ এটা নিয়ে মারামারি করতে যাব না।
কেউ নামাজই পড়ে না তারে নিয়ে টেনশন নাই, কেউ নামাজে আসছে এ দাঁড়াও তুমি পায়ের সাথে পা লাগায়া, ওই মেয়ে হাত উঠাও না কেন, হাত নামাও না কেন, আমি নাচতে কেউ কেন, জোরে কেউ কেন, এই নিয়ে যত মারামারি।
কেউ নামাজই পড়ে না তারে নিয়ে টেনশন নাই, কেউ নামাজে আসছে এ দাঁড়াও তুমি পায়ের সাথে পা লাগায়া, ওই মেয়ে হাত উঠাও না কেন, হাত নামাও না কেন, আমি নাচতে জোরে কেউ কেন, এই নিয়ে যত মারামারি।
যে নামাজে আসছে তারে নিয়ে নামাজ পড়তে দে, আর যে আসে নাই তাকে নামাজের জন্য জন্মে দাওয়াত দেন।
যে নামাজে আসছে তারে নিয়ে নামাজ পড়তে দে, আর যে আসে নাই তাকে নামাজের জন্য জন্য দাওয়াত দেন।
আজকে পর্যন্ত আমরা সুন্নত নামাজ এবং বেতের সম্পর্কে আলোচনা শুনলাম।
আজকে পর্যন্ত আমরা সুন্নত নামাজ এবং বেতের সম্পর্কে আলোচনা শুনলাম।
আল্লাহ যদি তৌফিক দান করেন সামনে ইনশাআল্লাহ পরবর্তী নামাজের ধারাবাহিক আলোচনা।
আল্লাহ যদি তৌফিক দান করেন সামনে ইনশাআল্লাহ পরবর্তী।